আমার আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, ও দুনিয়ার মুমিন মুসলমান, খেয়াল করে শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানায়া দেই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে যথাযথভাবে ভয় করো। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুসলমান না হইয়া অন্ধকারে কবরে আসিও না। এজন্য দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, একদিকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে আসিও না, আর একদিকে আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকেই একদিন কবরের স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বলেন কথা ঠিক কিনা? এজন্য দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষগুলোকে মুমিন হওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায়া দেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। দুনিয়ার মানুষগুলো তখনই পরিপূর্ণ মুমিন হতে পারবে, মুসলমান হতে পারবে। দুনিয়ার মানুষগুলো তখনই ইমানদার হতে পারবে, তখনই আমি আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্যতা লাভ করতে পারবে, যখন মানুষগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের এই শর্তগুলো মেনে নেবে। কথা ঠিক কিনা? দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, মান আমানা বিল্লাহি, কেউ যদি পরিপূর্ণ মুমিন হতে চায়, মুসলমান হতে চায়, তার জন্য সর্বপ্রথম আমি আল্লাহর পক্ষ থেকে যে শর্ত, সেই শর্ত হচ্ছে আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা। আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা। মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তাকে পরিপূর্ণ মুমিন হিসাবে ঘোষণা দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, পরিপূর্ণ বিশ্বাস আমরা আল্লাহকে কিভাবে করব? আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো ইলাহ নাই, বিশ্বাস করি। আমরা আল্লাহর সাথে কাউকে শরিক করি না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, বিশ্বাস করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খাওয়ান পরান, বিশ্বাস করি। তাহলে আবার কিভাবে আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবো? এর ব্যাখ্যা কি? মুফাসসিরিন ইকরাম বিভিন্নভাবে লিখেছেন।
মান আমানা বিল্লাহ এর তাফসীরের মধ্যে এসেছে, বলে একজন মানুষ পরিপূর্ণ মুসলমান তখনই হতে পারে, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপনের নমুনা তখনই দেখা যেতে পারে যখন একজন মানুষ যখন মুয়াজ্জিন মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয় নামাজের জন্য, সেই মানুষটা তার সমস্ত কাজকর্মগুলোকে রেখে দিয়ে মসজিদের দিকে ছুটে চলে যায়, কথা ঠিক কিনা? রমজান মাস যখন চলে আসে, রমজানের মধ্যে সব ধরনের আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ বিধানগুলোকে মেনে যখন রোজা পালনে সিয়াম সাধনার মধ্যে ব্যস্ত হয়ে যায়, তখনই তো বোঝা যায় যে বান্দা আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে, কথা ঠিক কিনা? ভাইরা আমার, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করো, অবশ্যই তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে গিয়ে আদায় করতে হবে। তোমরা যদি আমাকে বিশ্বাস স্থাপন রাখো আমার প্রতি, তবে তোমাদেরকে অবশ্যই অবশ্যই রমজানের রোজা সঠিকভাবে আদায় করতে হবে। আমার প্রতি যদি তোমরা বিশ্বাস স্থাপন করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমার যদি যাকাত দেওয়ার মতো সম্পদ থাকে, যাকাত আদায় করতে হবে। হজ করার মতো সম্পদ থাকলে হজ আদায় করতে হবে। যদি তোমরা আমার এই বিধানগুলোকে না মানো, যতই তুমি বলো না কেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ খাওয়াই, আল্লাহ পড়াই, তুমি কখনোই পরিপূর্ণ মুসলমান হতে পারবা না, কথা ঠিক কিনা? এজন্য দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গুলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত শর্তের মধ্যে সর্বপ্রথম শর্তকে উল্লেখ করেছেন, মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। এরপরে আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করা। ও দুনিয়ার ইমানদার মুসলমান, আমরা তো এতটাই দুনিয়ার মধ্যে চাপায়া পড়েছি, ঝাঁপায়া পড়েছি, আমরা তো এতটাই দুনিয়ার প্রতি ব্যস্ত হয়ে পড়েছি যে আমরা আখিরাতের কথা কখনোই মনে করি না। অথচ আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে মৃত্যু দিব, মৃত্যু দেওয়ার পরে আবার পুনরুত্থান করে আমি হাসরের ময়দানে উপস্থিত করব। ওয়াল ইয়াউমিল আখির, মুসলমান, আল্লাহ বলেন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। নবী আপনি কি জানেননি বিচারের দিবস কি? আল্লাহ আবার বলেন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। ও দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনা লা আদরি, আনা লা আদরি, হে আরশের মালিক আমি জানি না, আমি জানি না বিচারের দিবস কি। এবার আল্লাহ বলেন যাইনা নাও ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। বলে বিচারের দিবস হচ্ছে ওই দিবস যেই দিবসের মধ্যে কারো কোনো মালিকানা চলবে না, কারো কোনো ক্ষমতা চলবে না, কারো কোনো রাজত্ব চলবে না, কারো কোনো টাকার পাওয়ার ক্ষমতার পাওয়ার চলবে না। লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। আল্লাহ বলেন ওই দিন ক্ষমতা চলবে শুধুই আমার, শুধুই আমার। এজন্য দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি, তোমরা ভুলে যেও না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মৃত্যু দেওয়ার পরে আবার পুনরুত্থান করব, পুনরায় জীবিত করব, তোমাদের হাসর নাসর হবে। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের বিচার করব। তোমরা আমার সাথে ওয়াদা করে যে দুনিয়ার জমিনে গিয়েছো, আমার সাথে ওয়াদা করেছো মালিক জীবনে কোনোদিন তোমাকে ভুলবো না। আল্লাহ যত বিধান তুমি আমাদেরকে দিবা, আল্লাহ তোমার সমস্ত বিধানগুলো আমি যথাযথ পালন করে যাব। আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হইয়া ওহে দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জমিনে আসার পরে ওই আল্লাহকে ভুইলা, দুনিয়ার মহে পইরা, দুনিয়ার ব্যস্ততায় পইরা আল্লাহ রব্বুল আলামিনকে ভুলিয়া যাওয়া। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানের মধ্যে জিজ্ঞাসা করবেন, বান্দা এত সুন্দর একটা জীবন দিলাম, এত সুন্দর সময় দিলাম, হায়াত দিলাম, দুনিয়ার জমিনে গেলা, আমি আল্লাহর জন্য ওই দুনিয়া থেকে আমার জন্য কি হাদিয়া নিয়ে আসছো আমাকে দেখাও। এজন্য দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ মোমেন হওয়ার জন্য 2 নাম্বার যে শর্ত দিয়েছেন, শর্ত হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। ওই হাসরের ময়দানে যখন মাথার 3.5 মাথার সামান্য পরে ওই সূর্য যখন তাপ দেবে, তাপের তাপে মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক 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 করতে থাকবে। এমন কঠিন মুসিবতের মধ্যে মানুষগুলো পড়বে, এক নবী থেকে আর এক নবী পর্যন্ত ছুটাছুটি করবে, মানুষগুলো দিশে হারা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যখন দুনিয়ায় পাঠাইছিলাম, আমার নবীদেরকে দিয়া তোমাদেরকে আমি ভীতি প্রদর্শন করিয়েছিলাম, কিন্তু তোমরা বোঝো নাই। আজ এই হাসরের ময়দানের কঠিন আযাবের ঠেলা সামলাও। বান্দা দুনিয়া এখন দৌড়াদৌড়ি কইরা কোনো লাভ নাই। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ হাসরের ময়দানে আসব না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে এই সূর্য তোমাদেরকে তাপ দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। কথা ঠিক কিনা? এজন্য দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, ওই হাসরের ময়দানকে আমাদেরকে বিশ্বাস করতে হবে, যেই হাসরের ময়দানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আইসা আমাদের বিচার কার্য করবেন, আমাদেরকে জান্নাত জাহান্নামে দিবেন। যদি আমরা এর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ওই সমস্ত বান্দাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস দান করিয়া দিব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তার শর্তের মধ্যে আর একটি শর্ত আরোপ করিয়া দেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা। এবার আল্লাহ বলেন ওয়াল মালাইকা, আমার ফেরেশতাদের প্রতি তোমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহিল্লাযী ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ফেরেশতাদেরকে সৃষ্টি করেছি দূত হিসাবে। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে 2 2 3 3 এবং 4 4 পাখা বিশিষ্ট করেছি। ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা। আমি আল্লাহ তাআলা চাইলেই তা বৃদ্ধি করতে পারি, আবার চাইলেই তা কমায়া দিতে পারি, কারণ আমি সকল কিছুর ওপর ক্ষমতা রাখি। বলেন না সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গুলাম, ওই ফেরেশতাদের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা দিয়েছেন, যারা সব সময় আমাদের আমল নামা লিপিবদ্ধ করে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দায়িত্ব দিয়েছেন, বান্দা তুমি যখন একবার সুবহানাল্লাহ বলবে, ডান কাঁধের ফেরেশতার সাথে সাথে তোমার আমল নামার মধ্যে একটা নেকি লেখিয়া ফেলে। যখন একজন মানুষ কোনো ভালো কাজের নিয়ত করে, আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত ডান কাঁধের ফেরেশতা সাথে সাথে আমল নামার মধ্যে একটা নেকি লেখিয়া দেন। ও দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, ঠিক তেমনি ভাবে যখন কোনো মানুষ কোনো অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, যখন কোনো মানুষ কোনো গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত বাম কাঁধের ফেরেশতা সাথে সাথে তার আমল নামার মধ্যে গুনাহ লিখিয়া ফেলে। এজন্য দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, এই ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। এই ফেরেশতাদের সত্যতার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলেন, যখন কোনো আমার বান্দা ডাক দিয়ে বলে আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, যখন ডাক দিয়া বলে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারে তাকায়া দেখ, তোমরা তো আমারে বলছিলা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আমার বান্দা বান্দিরা দুনিয়ার জমিনে যাইবে আর তারা ফিতনা ফাসাদ আর রক্ত প্রবাহিতর মধ্যে ব্যস্ত থাকিবে, কিন্তু তাকায়া দেখ, তাকায়া দেখ, আমার বান্দা কয় রব্বুন আল্লাহ, আমি আল্লাহ নাকি তাদের রব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে সাথে দুনিয়ার জমিনে পাঠায়া দেন, দুনিয়ার জমিনে পাঠায়া দেন। বলেন, বান ফেরেশতারে যাও যাও যাও, আমার বান্দারে জানায়া দিয়ে আসো, লা তাখাফু লা তাহজানু আমার বান্দার কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। আমার বান্দা যেহেতু বিশ্বাস করেছে আমি আল্লাহই তার রব, আমার বান্দার দুনিয়া এবং আখিরাত উভয় জগতের দায়িত্ব আমি নিয়ে নিলাম। এজন্য দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, ওই ফেরেশতাদেরকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, একজন মানুষ যখন দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে স্মরণ করে, যখন আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাসকে বাড়ায়া রাখে, আত্মপ্রকাশ করে, প্রকাশ করে, জহের করে, জহের করার সাথে সাথে আসমানের মধ্যে ফেরেশতাগুলা একত্রিত হয়ে যায়। একত্রিত হইয়া ওই বান্দার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করা শুরু করে দেয়। আল্লাহর কাছে বলে, মালিক গো, ওই তাকায়া দেখো তোমার বান্দা কত সুন্দর কইরা তোমারে ডাকে আল্লাহ। আয় আল্লাহ, এই বান্দাকে যতক্ষণ পর্যন্ত তুমি মাফ না করবা আমরা ফেরেশতারা কখনোই শান্ত হব না। সুবহানাল্লাহ। ফেরেশতারা দোয়া করতে থাকেন যখন বান্দা কোনো নেকির কাজ করে। তো ভাইরা আমার, ফেরেশতা আছে না নাই? আছে। এই ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ বলেছেন, ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা, ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা। আল্লাহ তাআলা চাইলেই তাদের বৃদ্ধি করতে পারেন, কমাই দিতে পারেন। আল্লাহ তাআলা চাইলেই মানুষকে সম্মান দিতে পারেন, চাইলেই মানুষকে অসম্মানিত করতে পারেন। কথা ঠিক কিনা? কিছুদিন পূর্বেও যারা স্বাভাবিক জীবনযাপন করেছে, অনেক কষ্টে জীবনযাপন করেছে, থাকার জায়গা পায় নাই, বাড়িতে থাকতে পারে নাই, কত কষ্ট করে চলাফেরা করেছিল, এখন তাদের চলাফেরা দেখলে মনে হয় যেন রাজা বাদশাহ চলে এসেছে। কথা ঠিক কিনা? আর কিছুদিন পূর্বে যারা যাদের প্রভাব আর প্রতিপত্তির ক্ষমতার বাহারে নিজেদেরকে আটকানো যায় না, রাস্তা দিয়ে চলে বুক টান টান করে, যাদের একজন মানুষের 10টা 20টা 50টা বাড়ি, এখন তাদের থাকার জায়গা নাই। কথা ঠিক কিনা? ভাইরা আমার, অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা। আল্লাহ চাইলেই সম্মানিত করতে পারেন, আল্লাহ চাইলেই অসম্মানিত করতে পারেন। সকালবেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। কথা ঠিক কিনা?
ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের সমস্ত শর্তগুলোকে মানতে হবে।
ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের সমস্ত শর্তগুলোকে মানতে হবে।
আমরা যদি পরিপূর্ণ মোমেন হতে চাই, আমরা যদি পরিপূর্ণ মুসলমান হতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর শর্ত মানার বিকল্প কোনো পথ নাই।
আমরা যদি মুমিন হতে চাই, আমরা যদি মুসলমান হতে চাই, অবশ্যই অবশ্যই আল্লাহর শর্ত মানার বিকল্প কোনো পথ নাই।
আল্লাহকে বিশ্বাস করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে, নবীদেরকে বিশ্বাস করতে হবে, আল্লাহর কিতাবকে বিশ্বাস করতে হবে।
আল্লাহকে বিশ্বাস করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে, নবীদেরকে বিশ্বাস করতে হবে, আল্লাহর কিতাবকে বিশ্বাস করতে হবে।
আল্লাহর প্রত্যেকটি শর্তকে যদি কেউ বিশ্বাস করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহর প্রত্যেকটি শর্তকে যদি কেউ বিশ্বাস করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতুল ফিরদাউস পুরস্কার দিয়ে দিব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতুল ফিরদাউস পুরস্কার দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ মোমেন মুসলমান হিসাবে কবুল করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ মুমিন মুসলমান হিসাবে কবুল করুন।
সকলেই বলি আমিন।
বলে।